আজ আপনাদেরকে দেখাবো Windows 10 কেন ব্যবহার করবেন আর কি কি ফ্যাসিলিটি পাবেন। প্রথমত, Windows 10 ব্যবহার বান্ধব, শিখতে সহজ। দ্বিতীয়ত, পারফরমেন্স স্মুথ, অফিস কাজ, ব্রাউজিং, ভিডিও এডিটিং, এমনকি হালকা পাতলা গেমিংও কমফোর্টেবল। তৃতীয়ত, সফটওয়্যার হার্ডওয়্যারের সাথে দারুণ compatibility, printer, scanner, office apps, design tool সবই সাধারণত ঝামেলা ছাড়াই চলে। আর মাল্টিটাস্কিংয়ের জন্য ভার্চুয়াল ডেস্কটপ আর স্ন্যাপ অ্যাসিস্ট, একসাথে একাধিক উইন্ডো সাজিয়ে কাজ করা অনেক দ্রুত হয়। Windows 10-এ আছে ইনবিল্ট উইন্ডোজ সিকিউরিটি। এতে মাইক্রোসফট ডিফেন্ডার অ্যান্টিভাইরাস রিয়েল টাইমে ভাইরাস বা ম্যালওয়্যার থামায়, ফায়ারওয়াল আর নেটওয়ার্ক প্রোটেকশন অননুমোদিত কানেকশন ব্লক করে, অ্যাপ আর ব্রাউজার কন্ট্রোলের স্মার্ট স্ক্রিন সন্দেহজনক সাইট বা ডাউনলোড আগেই ওয়ার্ন করে, র্যানসমওয়্যার প্রোটেকশনের কন্ট্রোলড ফোল্ডার অ্যাক্সেস গুরুত্বপূর্ণ ফোল্ডার লকডাউন রাখে, আর টেম্পার প্রোটেকশন কেউ যাতে সিকিউরিটি সেটিংস চুপিসারে বন্ধ করতে না পারে সেটাও রক্ষা করে। এক কথায়, Windows 10 দ্রুত, পরিচিত, স্থিতিশীল, কাজ শেখা সহজ, সফটওয়্যার হার্ডওয়্যার কম্প্যাটিবল আর ইনবিল্ট সিকিউরিটি আপনাকে দেয় all in one protection. Windows 10 installation, upgrade, data safety setup বা ট্রাবল শুটিংয়ের জন্য Siam IT পাশে আছে। কল করুন 01921187771। ভিজিট করুন siamitbd.com। ঠিকানা Huda Villa, House 59, Road 4, Block C, Banani, Dhaka-1213। Like, share, subscribe.